ভালোবাসা সত্যি হলে বয়স কোনো বাধা হতে পারে কি? এমন প্রশ্নের প্রেক্ষাপট নিয়ে জি বাংলার পর্দায় আসতে চলেছে চিরদিনই তুমি যে আমার। প্রথমবার একসঙ্গে দেখা যাবে জিতু কামাল ও দিতিপ্রিয়াকে। ছোট পর্দায় অসমবয়সের প্রেম নতুন নয়, তবে জিতু ও দিতিপ্রিয়াকে জুটি হিসেবে দেখার জন্য বেশ উৎসাহী হয়ে রয়েছে দর্শক। সম্প্রতি সামনে এসেছে আসন্ন এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, আর তাতেই হইচই পড়েছে দর্শক মহলে। নতুন এই প্রোমোতে দেখা যাচ্ছে এক শেয়ার মার্কেটের প্রতিভাবান ব্যবসায়ী জিতু শেয়ার বাজার ছেড়ে সাধারণ মানুষের মাছ সবজির বাজারে প্রবেশ করেছে। সঙ্গে রয়েছে দিতিপ্রিয়া, সেই তাকে চেনাচ্ছে কিভাবে রোজ নামচার বাজারে দরাদরি করে বাজার করতে হয়। দিতিপ্রিয়া জিতুকে একটাই মন্ত্র দেয়, শেয়ার মার্কেট যেমন টাকায় চলে তেমন এই বাজার চলে কথায়। কিভাবে দরদাম করে জমিয়ে বাজার করতে হয় সেটাই দিতিপ্রিয়া শেখায় জিতুকে। তবে ভরা বাজারে একজনের মুখে দিতিপ্রিয়ার উদ্দেশ্যে দিদি ডাক শুনে চিন্তার ছাপ পড়ে জিতুর মুখে। তখনই দিতিপ্রিয়া জিতুর হাত শক্ত করে চেপে ধরে। বয়সের ফারাক তাদের একসঙ্গে পথ চলাকে প্রভাবিত করতে পারে কিনা তা নিয়ে এক অনিশ্চয়তা তৈরি হলেও দিতিপ্রিয়ার আশ্বাস যেন সব আশঙ্কা দূর করে দেয়। এর আগে সামনে এসেছিল আসন্ন এই ধারাবাহিকের প্রথম প্রোমো। সেখানেও স্পষ্ট হয়েছিল যে ভালোবাসার কাছে বয়সের ফারাক বাধা হতে পারে না। কিন্তু কেন তাদের সম্পর্কে বয়সের এত পার্থক্য? আর শুধু তাই নয়, আসলেই কি এই অসম প্রেমের সম্পর্ক তাদের মধ্যে কোনো বাধা তৈরি করবে না, বা তাদের পরিবারের মাঝেও কি কোনো বাধা তৈরি করবে না? এমন সকল প্রশ্নের উত্তর মিলবে আগামী দশই মার্চ থেকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় জি বাংলার পর্দায় শুরু হচ্ছে নতুন এই ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।